কম বাজেটে গেমিংয়ের কথা যদি আসে তাহলে রাইজেন ফাইভ ছাপ্পান্ন জির ব্যতীত কিছু নাই। সো এরকম বিল্ডে কিন্তু টুকটাক গেমিং করাই যায়। তাহলে চলুন আজকেও রাইজেন ফাইভের ছাপ্পান্ন জি দিয়ে একটি পিসি বানিয়ে ফেলা যাক, এবং কি আজকের বিল্ডে সব কিছুই এআরজিবি ফিচার যুক্ত হবে। সো চলুন সম্পূর্ণ ভিডিওতে ঝাঁপিয়ে পড়া যাক। ওয়েল হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। সো আজকে আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা বিল্ড করতে যাচ্ছি রাইজেন ফাইভের ছাপ্পান্নশো জি দিয়ে একটি পিসি। সো এসএসডি হিসেবে থাকছে ডাব্লিউডি গ্রিনের চারশো আশি G B M dot two N V M E একটি এসএসডি, আর র্যাম হিসেবে আমরা ইউজ করছি কর্সিয়ার ডিআর ফোরের বত্রিশশো মেগাহার্টসের আর জিবি দুটি র্যাম। সো এই র্যামগুলোতে কিন্তু আর জিবি ইভেন এআর জিবি দুইটা ফিচার্সই আছে। যদি এআরজিবি ফিচার্স আপনার মাদারবোর্ডে থাকে তাহলে কিন্তু আপনারা এআরজিবি ফিচার্সগুলো ইউজ করতে পারবেন। সেজন্য যে মাদারবোর্ডটি আমরা চুজ করেছি এটি হচ্ছে গিগাবাইটের বি পাঁচশো পঞ্চাশ M D S three A C মডেলের মাদারবোর্ডটি। সবগুলো কম্পোনেন্ট যেহেতু আরজিবি, সে কারণে কুলিং সিস্টেম হিসেবে আমরা ইউজ করেছি H F six eight five মডেলের কুলিং ফ্যানটি। সো এটিও মোটামুটি আরজিবি ভালোই দেয়, আপনারা দেখতেই পাবেন। এই বিলটিতে যেসব কম্পোনেন্ট ইউজ করা হয়েছে সবগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক কম্পোনেন্ট। প্রত্যেকটি কম্পোনেন্টের উপরে কিন্তু স্মার্টের লোগো আছে, মানে আজকে যে কম্পোনেন্টগুলো ইউজ করা হয়েছে সবগুলো কিন্তু স্মার্টেরই কম্পোনেন্ট। কর্সিয়ার, ডাব্লিউডি আর গিগাবাইটের কম্পোনেন্টগুলোর উপরে যদি স্মার্টের লোগো না থাকে তাহলে বুঝে নেবেন যে এগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক কম্পোনেন্ট না। আপনারা খুব ভালোভাবে জানেন আমার কোনো স্পন্সরশিপ নাই, তারপরে আমি বলে দিচ্ছি এই কম্পোনেন্টগুলো যদি আপনারা অথেন্টিকটা কিনতে চান তাহলে আপনারা রায়ান্স অথবা স্টারটেক থেকে কিনতে পারেন, অথবা যদি আমার কাছে থেকে কেনেন তাহলে কিন্তু আপনারা অথেন্টিকটাই পেয়ে যাবেন। আমার পার্সোনালি গিগাবাইটের মাদারবোর্ডের চেয়ে কিন্তু এমএসআই মাদারবোর্ডটা বেশি পছন্দ, কিন্তু আজকের যিনি কাস্টমার উনি গিগাবাইটেরটা চুজ করেছেন কারণ ওনার গিগাবাইটে বেশি ট্রাস্ট, সে কারণেই। আপনারা গিগাবাইট, আসুস, অ্যাসরক অথবা এমএসআইটাও চুজ করতে পারেন, সো আপনাদের পার্সোনাল চয়েস অনুযায়ী। সবগুলো কম্পোনেন্ট আনবক্সিং হয়ে গেছে। সো এখন চলুন পিসি বিল্ডে ফেরা যাক। সো প্রথমেই মাদারবোর্ডে প্রসেসরটি লাগিয়ে নিব। প্রসেসরটি লাগানোর ক্ষেত্রে অবশ্যই এম ফোরের যে প্রসেসরগুলো, এই প্রসেসরগুলোতে কিন্তু পিন প্রসেসর থাকে, সো দেখে কেয়ারফুলি লাগাতে হবে। দেখতেই পাচ্ছেন প্রসেসরের কর্নারে একটি তীর চিহ্ন আছে এবং কি মাদারবোর্ডের কর্নারেও কিন্তু একটা তীর চিহ্ন আছে। এটা মাদারবোর্ডের হোল্ডারের পাশেও কিন্তু দেখানো আছে। সো এটা দেখে খুব ভালোভাবে প্রসেসরটি বসিয়ে হালকা নাড়াচাড়া দিলে কিন্তু প্রসেসরটি লেগে যাবে। তারপর প্রসেসরের লকটি লাগিয়ে দিলে কিন্তু প্রসেসর লাগানো কমপ্লিট হয়ে যাবে। এখন আমাদের র্যামগুলো লাগিয়ে ফেলবো। র্যাম লাগানোটা কিন্তু অনেক ইজি, আপনারা সকলে জানেন। তারপরে বলে দিচ্ছি মাদারবোর্ডের দুই পাশে দুইটা লক থাকে, লকগুলো খুলে র্যামটি ভালোভাবে দেখে বসিয়ে দুই পাশে দুইটা চাপ দিলেই কিন্তু র্যামগুলো বসে যাবে। যেহেতু এটি আর জিবি র্যাম, সো উপরে কিন্তু খুব সুন্দর একটি লাইট জ্বলবে। এই মাদারবোর্ডটিতে কিন্তু শুধু আর জিবি না, এআরজিবি ফিচার্সগুলোও পাচ্ছি, সো র্যামগুলো অনেক সুন্দরভাবেই জ্বলবে।
আপনারা যারা জানেন না এআরজিবি এবং কি আরজিবির মধ্যে পার্থক্য, তাদের জন্য বলে দিচ্ছি যে আরজিবি শুধু আরজিবি, মানে এটা সিম্পলি চলবে। আর এআরজিবি যেগুলো সেগুলো কিন্তু ফুল মাদারবোর্ডের সফটওয়্যার দিয়ে অথবা সুইচ দিয়ে কিন্তু কন্ট্রোল করা যায়। তো সেগুলো অন্য লেভেলের লাইটিং করে। আপনারা যদি আরজিবি এবং কি এআরজিবি লিখে সার্চ দেন ইউটিউবে, তাহলে কিন্তু আপনারা অনেক ভিডিও পেয়ে যাবেন, সেখানে দেখতে পারবেন যে আরজিবি এবং কি এআরজিবির মধ্যে পার্থক্যটা কেমন। এখন আমাদের কুলিং ফ্যানটি লাগিয়ে ফেলবো। যেহেতু এই কুলিং ফ্যানে এক্সট্রা করে আমাদের স্ক্রু দিয়ে লাগাতে হবে না, সেহেতু মাদারবোর্ডের সাথে যে লকগুলো থাকে এই লকগুলোতেই কিন্তু এই কুলিং ফ্যানটি ইজিলি লেগে যাবে। এখন আমাদের উইন্ডোজটা কমপ্লিট করে নিচ্ছি। আপনারা খুব ভালোভাবে জানেন যে আমি ক্যাচিংয়ের ভেতরে মাদারবোর্ড বসানোর আগে কিন্তু আমি উইন্ডোজটা টোটাল কমপ্লিট করে ফেলি। সো দেখতেই পাচ্ছেন এখনই কেমন লাগছে। সো একটু পরে যখন ক্যাচিংয়ে বসাবো, ক্যাচিংয়ের লাইটগুলো কাজ করবে, তখন অনেক বেশি সুন্দর লাগবে। এই বিল্ডটিতে যে ক্যাচিংটি আমরা ইউজ করছি এটি হলো Ovo X ten ARGB casing. So এটার আরেকটা ভেরিয়েন্ট আছে যেটা এআরজিবি না, সো এটা দেখে নেবেন যে যেটা এআরজিবি সেটার মধ্যে একটা রিমোট পাচ্ছেন, সেই রিমোট দিয়ে আপনার লাইটটা কন্ট্রোল করতে পারবেন, অথবা মাদারবোর্ড দিয়ে চাইলেও কিন্তু লাইটগুলো কন্ট্রোল করতে পারবেন। এই বিলটিকে পাওয়ার করার জন্য আমরা ইউজ করছি ভ্যালুটপের দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাই। সো প্রথমে দেখতে পাচ্ছেন পাওয়ার সাপ্লাইটি লাগিয়ে নিচ্ছি। তারপর আমাদের কাঙ্ক্ষিত মাদারবোর্ডটি লাগিয়ে নিতে হবে। মাদারবোর্ডটি লাগানোর ক্ষেত্রে অবশ্যই মাদারবোর্ডের সাথে আসা বেটি ক্যাচিংয়ের মধ্যে লাগিয়ে নিতে হবে। তারপর মাদারবোর্ডটি বসিয়ে স্ক্রুগুলো লাগিয়ে ফেলতে হবে। আর যেসব স্ক্রু লাগবে আমাদের প্রত্যেকটি স্ক্রু কিন্তু ক্যাচিংয়ের ভেতরে পেয়ে যাবেন। এখন অন করে দেখতে হবে সবগুলো কম্পোনেন্ট পারফেক্টলি ওয়ার্ক করতেছে কিনা। আর আপনারা দেখতেই পাচ্ছেন লাইটিংটা কেমন লাগছে, আর কেবল ম্যানেজমেন্টও কমপ্লিট হয়ে গিয়েছে। সো আপনারা চাইলে আরও ভালো করেও কেবল ম্যানেজমেন্ট কমপ্লিট করতে পারেন। সো ক্যাচিংয়ে যতটা সুন্দর মতো কেবল ভালোভাবে রাখা যাবে ততটাই সুন্দর কিন্তু আপনার কেবল ম্যানেজমেন্ট হবে। এখনও কিন্তু রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি আর রাইজেন ফাইভ সাতান্নশো জির হাইপটা অনেকটাই রয়েছে, সে কারণে কিন্তু অনেক অনেক বেশি পিসি বিল্ড হচ্ছে। আমি আপনাদেরকে সাজেস্ট করব যদি আরেকটু বাজেট বাড়াতে পারেন তাহলে রাইজেন ফাইভের এইট ফাইভ ডবল জিরো অথবা রাইজেন ফাইভের এইট ফাইভ সিক্স ডবল zero এই দুইটা প্রসেসর দিয়েও কিন্তু পিসি বিল্ড করতে পারেন। এগুলো কিন্তু অনেক বেশি পারফরমেন্স দেবে রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জির চেয়ে। আর যদি বানিয়েই ফেলেন রাইজেন ফাইভের ছাপ্পান্নশো জি দিয়ে তাহলে আর কিছু করার নাই, একটু দেখে শুনে বানাবেন। সো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। আর আমার ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি রাইজেন ফাইভের এইট ফাইভ ডবল জিরো দিয়ে পিসি বানিয়ে ফেলেন তাহলে অবশ্যই আমার এর আগের ভিডিওটা দেখে আসবেন। আপনারা চাইলে আমার ফুল প্লে লিস্টেও অনেক পিসি বিল্ডের সাজেশন দেওয়া আছে, সেগুলোও দেখতে পারেন। সো আল্লাহ হাফেজ, টাটা।